আসসালামু আলাইকুম। তাফসিরুল কোরআনে আপনাদের সকলকে স্বাগত। আমরা সূরাতুল বাকারা আলোচনা করছিলাম, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইল সম্পর্কে আলোকপাত করছেন। কি কি নিয়ামত আল্লাহ তাআলা বনি ইসরাইলের উপরে নাজিল করেছেন, কি কি ইহসানাত আল্লাহ তাআলা তাদের উপরে করেছেন এবং তার বিনিময়ে তারা কি করেছে, এ সকল বিস্তারিত আলোচনা আল্লাহ তাআলা করছিলেন। আমরা ৫৯ নম্বর আয়াত পর্যন্ত গত পর্বে আলোচনা করেছিলাম। এই পর্বে আমাদের আলোচনা শুরু হবে ৬০তম আয়াত থেকে। চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذِ اسْتَسْقَى مُوسَى لِقَوْمِهِ فَقُلْنَا اضْرِبْ بِعَصَاكَ الْحَجَرَ فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين। ওয়াইদ ইস্তাসকা, এবং যখন, ইস্তাসকা মুসা লিকাউমিহি, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কওমের জন্য পানি চাইলেন। আমরা ইস্তিসকার নামাজ পড়ি না, ইস্তিসকা মানে হচ্ছে পানি চাওয়া, সাকা পরিতৃপ্ত হওয়া, পানি পান করার দ্বারা সায়রাব হওয়া, পরিতৃপ্ত হওয়া, তৃষ্ণা নিবারণ হইলে মানুষ যে তৃপ্তি পায় পানির মাধ্যমে, ওইটাকে সায়রাব হওয়া বলে, তৃপ্ত হওয়া বলে। তো ইস্তাসকা মুসা লিকাউমিহি, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কওমের জন্য পানি চাইলেন। ফাকুল নাদরিব বিআসাকাল হাজার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইদরিব বিআসাকা আল হাজার, আপনি আপনার লাঠি দ্বারা পাথরকে মারেন, আঘাত করেন। ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা, সুতরাং আল্লাহ তাআলা ইনফাজারাত বের করে দিলেন, তৎক্ষণাৎ বেরিয়ে আসলো ইসনাতা আশরাতা আইনা, 12টা নহর, 12টা পানির প্রবাহ। কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম, প্রত্যেকটা মানুষ জেনে নিল তার নিজের পান করার স্থান। প্রত্যেকটা, এখানে উনাস, নাসুন না, প্রত্যেকটা মানুষ বলতে এখানে প্রত্যেকটা গ্রুপ তাদের স্বাভাবিকভাবেই, যেটাকে বলা হয় ফিতরিভাবেই, তাদের স্বাভাবিকভাবে তারা কোন জায়গা থেকে কে কোন নহর থেকে পানি পান করবে এটা তারা বুঝে নিল এবং তারা বুঝে ফেলল। এটার সামনে ব্যাখ্যা আসবে। কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহ, খাও পান করো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, আর জমিনের মধ্যে তোমরা ফাসাদ করে বেড়ায় না, জমিনের ভিতরে তোমরা উদুম মাচায় বেড়ায় না, ফাসাদ করে বেড়ায় না। ওয়ালা তাসাউ, এই যে তাসাউ, তাসাউর মানাই হচ্ছে ফিতনা করে বেড়ানো, ফাসাদ করে বেড়ানো। আবার মুফসিদিন, আবার ফাসাদ শব্দকে আলাদাভাবে উল্লেখ করে আল্লাহ তাআলা এখানে তাকিদ বুঝাইছেন। এমনটা আরো অনেক জায়গায় আছে, যেরকম ওয়াহু আলাদ্দুল খেসাম, আলাদ্দু মানেই হচ্ছে ঝগড়া, আবার খেসাম মানেও ঝগড়া। তো ফেলের ভিতরে অর্থাৎ ক্রিয়ার মধ্যে যে মানা, পরবর্তীতে ওই মানার আর একটা শব্দ নিয়ে আসে, ওটাকে তাকিদ তৈরি করা, এটা আল্লাহ তাআলা কোরআনে অনেক জায়গায় করে থাকেন। আচ্ছা, আমরা পরের আয়াতের তরজমা দেখে আসি। وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نَّصْبِرَ عَلَى طَعَامٍ وَاحِدٍ فَادْعُ لَنَا رَبَّكَ يُخْرِجْ لَنَا مِمَّا تُنبِتُ الْأَرْضُ। وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى, আর যখন তোমরা বললে, ইয়া মুসা, হে মুসা, লান নাসবিরা আলা তাআমিন ওয়াহিদ, আমরা একটা খাবারের উপরে ধৈর্য ধরতে পারবো না আর, লান নাসবিরা, আর একটু পারবো না, এটা তাকিদের সাথে, আমরা আর কখনোই একটা খোরাকের উপরে ধৈর্য ধরতে পারবো না। ফাদউ লানা রাব্বাকা ইউখরিজ লানা, তুমি আমাদের জন্য, ফাদউ দোয়া করো আমাদের জন্য, রব্বাকা তোমার রবের কাছে, ইউখরিজ লানা যেন তুমি বের করে, মিম্মা তুমবিতুল আরদ ওই সকল বস্তু যেগুলো জমিন বের করে, যেগুলো জমিন থেকে বের হয়, মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা। বাকল মানে হচ্ছে তরকারি, সবজি, শাক সবজি, তো তরকারি। ওয়া কিসাইহা এবং কাকড়ি, কিসাউন মানে হচ্ছে কাকড়ি। কাকড়ি এটা মূলত ক্ষীরার মতন একটা খাবার, কিন্তু ক্ষীরার চেয়ে লম্বা হয়, গায়ের রং হয় ধুন্দলের মতন, কিন্তু ধুন্দলের চেয়ে অনেক চিকন হয়, আর খেতে হয় ক্ষীরার মতন কাঁচা। এরকম চমৎকার একটা খাবার। তো কাকড়ি, মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা, ফুমের মানা হচ্ছে এই কেরাতে আসছে ফুম, আর এক কেরাতে আরেকটা শব্দ আছে যে শব্দের মানা হলো রসুন। আর ফুমের মানা কেউ কেউ বলছেন রসুন, কেউ কেউ বলেছেন গম। তো যেটাই হোক, এখানে রসুনও হইতে পারে গমও হইতে পারে, সমস্যা নাই। মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা। আদাসুন মানে হচ্ছে মুসুরির ডাউল, সব ধরনের ডাউল এখানে উদ্দেশ্য। ওয়া আদাসি ওয়া বাসালিহা, পেঁয়াজ। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বলেন, ক্বালা আতাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা, তোমাদেরকে পরিবর্তন করে কি ওই জিনিস দেওয়া হবে যেটা নিম্নমানের, তরি তরকারি, শাক, এগুলো নিম্নমানের বস্তু। কিসের বিনিময়ে? আল্লাযী হুয়া খায়র, যেটা তোমাদের জন্য ভালো ওইটার বিনিময়ে। ইহবিতু মিসরান ফাইন্না লাকুম মা সাআলতুম, তোমরা শহরে ফিরে যাও। ইহবিতু মিসরান, শহরে ভাগো, শহরে ঢোকো, শহরে প্রবেশ করো। ফাইন্না লাকুম মা সাআলতুম, অবশ্যই তোমাদের জন্য সেখানে তোমরা যা চেয়েছো তা আছে। ওয়াদুরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানা, ওয়াদুরিবাত আলাইহিমুদ দিল্লাতু ওয়াল মাসকানা, তাদের উপরে মুসাল্লাত করে দেওয়া হলো। জিল্লাত মানে হচ্ছে অসম্মান, দিল্লাত ওয়াল মাসকানা মানে হচ্ছে দারিদ্রতা, দারিদ্রতা এবং বেইজ্জতি তাদের উপরে মুসাল্লাত করে দেওয়া হলো। ওয়াবাউ বিগাদাবিম মিনাল্লাহ, ওয়াবাউ, এবং তারা ফিরে গেল, বিগাদাবিম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব নিয়ে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা গজব নিয়ে ফিরে গেল। যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, তারা আল্লাহর পক্ষ থেকে গজব নিয়ে গেল, তাদের উপরে যে গজব নাজিল হইল, এই গজবগুলো তারা কেন নিয়ে গেল? যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, তাদের উপরে আল্লাহ তাআলা যে আযাব নাজিল করেছেন, এটার কারণ শুধু একটা না, এটার আরো কারণ আছে। এখানে যা বর্ণনা করা হলো এটা ছাড়াও আরো দুইটা কারণ আল্লাহ তাআলা এখানে বর্ণনা করতেছেন। একটা হচ্ছে যালিকা বিআন্নাহুম কানু, তাদের উপরে এই জুলুম, তাদের উপরে এই আযাব এই জন্য বিআন্নাহুম কানু, যে তারা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, আল্লাহ তাআলার আয়াতসমূহকে অস্বীকার করে। আল্লাহ তাআলা কোনো হুকুম দিলে সেগুলোকে টালমাটল করে অস্বীকার করে, বিভিন্নভাবে সরাসরি না বলে দেয়, বিভিন্নভাবে ইনিয়ে বিনিয়ে না বলার চেষ্টা করে। ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, এবং নবীদেরকে তারা নাহক কতল করে।
যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন, এই জন্য যে তারা বিমা আসাউ, তারা নাফরমানি করে, ওয়া কানু ইয়াতাদুন, এবং তারা সীমা লঙ্ঘন করে, এই জন্য তাদের উপরে এই আযাব। এটা ছিল একটা মোটামুটি সরল তর্জমা। এবার আমরা মৌলিক আলোচনার দিকে যাই। প্রথম আয়াত অর্থাৎ ৬০ নম্বর আয়াত, ওয়াইদ ইসতাসকা মূসা লিকাউমিহি ফাকুলনা দ্রিব বিআসাকাল হাজার। মূলত মান্না এবং সালওয়া যে খাবার ছিল, সালওয়া ছিল মিঠা জাতীয়, এটাকে কেউ কেউ বলেন যে না এটা হচ্ছে যে তরল পদার্থ, কেউ কেউ বলেন যে না এটা সলিড, এটা আঠা জাতীয়। আর মান্না মানে হচ্ছে তরল পদার্থ, আর সালওয়া মানে হচ্ছে মাংস। তো তাদের পানির প্রয়োজন ছিল, তাদের পানির সংকট ছিল, পানির প্রয়োজন ছিল। তো তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বললেন যে মুসা, তোমার রবের কাছে আমাদের জন্য পানি চাও। তো আল্লাহ তাআলা ওইটাকে স্মরণ করায় দিয়ে বলতেছেন, এটা ১৩ নম্বর আল্লাহ তাআলার ইহসান। স্মরণ করায় দিয়ে আল্লাহ তাআলার কাছে যখন পানি চাইলেন, তখন আল্লাহ তাআলা বললেন যে ইদ্রিব বিআসাকাল হাজার, তুমি তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠি দিয়ে পাথরকে মারো। এই আল হাজার আলিফ লাম মিমের সাথে আসছে, অর্থাৎ এটা পরিচিত একটা পাথর। এখন এটা কোন পাথর? হয়তো আল্লাহ তাআলা নির্দিষ্ট কোনো পাথরকে বলছেন এই পাথর, আবার কেউ কেউ বলেন যে এটা সেই পাথর যেই পাথর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাপড়কে চুরি করছিল। এবং এখান থেকে অনেকগুলো বিষয় বোঝা যায়। একটা হচ্ছে পাথরের ভিতরে আল্লাহ তাআলা ইদরাক দান করছেন, পাথরের ভিতরে ইদরাক আছে। কিয়ামতের আগেও পাথর পিছনে থাকা ইহুদিকে বলে দিবে যে ইয়া ইয়া মুসলিম, ইয়া মুমিন, খালফি কাফির ফাখুযু ওয়াকতুলু, আমার পিছনে একটা কাফির লুকায় আছে, তারে ধরো এবং কতল করো। তো এই যে কিয়ামতের আগে এই ঘটনা ঘটবে, এর কারণ কি? পাথরের ইদরাক আছে। জাহান্নামের আগুন দুইটা বস্তু দ্বারা প্রজ্বলিত, একটা পাথর আর একটা কি মানুষ। তো পাথরের ইদরাক আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরের সাথে কথা বলছে, পাথরের ইদরাক আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে নির্দিষ্ট একটা পাথরের কথা বলতেছেন। এখন সেই পাথরটা কেউ কেউ বলেন যে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাপড় যেই পাথর চুরি করেছিল, এটা হয়তো ওই পাথরের ঘটনা হবে। সে ঘটনা কি ছিল? আসুন আমরা সংক্ষেপে ওই ঘটনাটা জেনে আসি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকেদের ভিতরে একটা কথা ছড়ায় গেছিল। কেউ কেউ বলেছিল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্দানা কমজোরি আছে বা মর্দানা সমস্যা আছে, সে পুরোপুরি পুরুষ না।
মানে তার সব কিছু ঠিকঠাক নাই, ঠিক আছে, মানে মেশিনপত্র যা আছে এগুলো ঠিকঠাক নাই, এ ধরনের একটা ইলজাম আল্লাহ রসুলের উপরে লাগানো হয়েছিল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ইলজামকে দূর করার জন্য ওই সময় সবাই যেভাবে গোসল করত, যেহেতু আম্বিয়াদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বেশি পরিমাণে হায়া দিছেন, তো এই হায়ার কারণে উনি লোকালয় থেকে একটু দূরে একদম একটা জনমানবহীন এলাকায় সেখানে গোসলে গেলেন। গোসল করার সময় ওনার কাপড় খুলে একটা পাথরের উপরে রেখে উনি গোসলে নামলেন। যখন তিনি গোসলে নামলেন তখন ওই পাথর ওই কাপড়কে লুকায় ফেলল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরে আসলেন, ফিরে এসে দেখলেন যে কাপড় তো নাই। তো পাথরকে বললেন যে পাথর আমার কাপড় দিয়ে দাও। পাথর দিল দৌড়, এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইভাবে দৌড়তে থাকলেন এবং ওই পাথর গিয়ে তার কওম যেখানে ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বনি ইসরাইলের ভেতরে গিয়ে ওই কাপড় তারপরে দিল। তো যখন উনি উলঙ্গ অবস্থায় ওখানে চলে গেলেন এবং সবাই দেখে নিতে পারলো, তো সবাই দেখলো যে না তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো একদম সুস্থ সবল মানুষ, তা তো আসলে এ ধরনের কোনো সমস্যা নাই। তো আল্লাহ তাআলা তার উপরে যে একটা ইলজাম ছিল, এই ইলজামকে এইভাবে দূর করলেন। এখন আল্লাহ তাআলা এইভাবে কেন দূর করলেন এটা নিয়ে অনেক ইশকাল আছে, অনেকের অনেক প্রশ্ন আছে যে এটা আসলে কেমন একটা বেইজ্জতি কথাবার্তা, এটা কেমন একটা কথা, অথচ হাদিসের মধ্যে আসছে এটা কেমন কথা, একজন নবীকে উলঙ্গ অবস্থায় তার কওমের সামনে পেশ করা, এটা কেমন দেখা যায় না? তো অনেকে অনেক জবাব দিছেন। আমাদের এক শেখ উনি জবাব দিলেন যে আসলে ওই কওমের কাছে একজন পুরুষ আর একজন পুরুষের লজ্জাস্থান দেখা বা কাপড়ের নিচে দেখা, এটা আসলে দোষণীয় কোনো কিছু ছিল না, ওখানে দোষণীয় মনে করা হইতো না। তো যেহেতু দোষণীয় মনে করা হইতো না, এই জন্য এটা ওইখানে ওনার জন্য বেইজ্জতি না, এটা উনি মোটামুটি জবাব দিছেন। তো আমরা এটাকেই জবাব হিসেবে নিতে পারি। বাকি আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন যে আসলে কি হিকমত আছে, কারণ বনি ইসরাইল তো আসলে মারাত্মক বিচ্ছিরি, মানে খুবই তেড়া একটা কওম। বনি ইসরাইলের অনেক বদনাম আছে, আপনারা জানেন, প্রচুর বদনাম। এবং এখনো তো দেখতেছেন ইসরায়েল কিরকম মানুষ, তারা কত মানে নিকৃষ্ট কাজবাজ তারা করতেছে। তো ওই সময় তারা খুব বাজে কাজগুলা করছে এবং এই আয়াতগুলা যেগুলো আমরা পূর্বের পর্বগুলোতে পার করছি, সেগুলো তো অনেকগুলো আলোচনা আসছে বনি ইসরাইলরা কেমন ছিল এইসব বিষয়ে।
তো এটা একটা হেকমত হইতে পারে। তো ওই পাথর থেকে হইতে পারে যে ওই পাথর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন 12টা নহর বের করলেন। এই যে ইদ্রিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিন হুসনাতা আশরাতা আইনা, ওখান থেকে 12টা নহর বের হইলো। এটার কারণ কি? 12টাই কেন? এটার কারণ হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কওম বনি ইসরাইল, এই বনি ইসরাইল আমরা ইতিপূর্বে এই আলোচনা গিয়েছে যে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 জন সন্তান, হযরত ইউসুফ, হযরত বিনিয়ামিন, আরো 10 ভাই। এই যে 12 ভাইয়ের যে আওলাদ, এই 12 ভাইয়ের যে বংশ, এই বংশগুলো মিলে 12টা কবিলা, 12টা বংশ। এই 12টা বংশের একটা বংশের সাথে আর একটা বংশের কোনো মিল নাই। একটা বংশের লোকজন আর একটা বংশের লোকেদেরকে ওইভাবে দেখতে পারে না বা পছন্দ করে না। তো তাদের ভিতরে অনেক সমস্যা ছিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই 12টা কওমের জন্য 12টা নহরধারা জারি করে দিয়েছেন, যেন তারা প্রত্যেকেই নিজস্ব নহরধারা থেকে পানি পান করতে পারে। ফানফাজারাত মিন হুসনাতা আশরাতা আইনা কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম, প্রত্যেকটা কওম, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা কবিলা তার নিজের পানি পান করার স্থানকে জানতো। এটা কেমন জানা? এই জানাটা ওই রকম জানা যে এরকম ভাবে একটা বাচ্চা, নবজাতক বাচ্চা, তার মুখের ভিতরে তার মায়ের দুধের বোটা যখন ঢোকানো হয় তখন সে অটোমেটিক জানে যে এখানে টানলে দুধ বের হবে, এখানে টানলে আমি আমার খাদ্য পাবো। এটা যে সে জানে, এটা কেমন জানা? ওই রকম জানা, এটা বদিহি জানা বলে এটাকে। অর্থাৎ তাদেরকে বলে দেওয়া লাগে নাই, কেউ বলে দেয় নাই, তারা ফিতরিভাবেই বুঝতে পারছে যে তার কাজ এটা। তারা ফিতরিভাবে বুঝতে পারছে যে এটার কাজ এটা। যেমন মুরগির বাচ্চা বের হওয়ার সাথে সাথে তার মা কুতকুত করে ডাক দিলে সে কিন্তু তার মায়ের পাশ পাশ যায় এবং দানা তলব করে। তো এইটা তার ভিতরে ফিতরাত, আল্লাহ তাআলা এইভাবেই সৃষ্টি করেছেন। তো এটা ফিতরাত। ওই রকম ভাবে ওই জায়গায় আল্লাহ তাআলা তাদেরকে, তারা ওইভাবে জানতো যেভাবে বদিহিভাবে, যেভাবে বাচ্চা তার মায়ের বুকে চুষতে হবে, চুষলে যে দুধ বের হবে এটা যেভাবে জানে, ওইভাবে তারা কোন কবিলা কোন ঝর্ণা থেকে পানি পান করবে এটা তারা ওইভাবে জানতো। কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবুহুম কুলু ওয়াশরাবু মিন রিজকিল্লাহ, খাও পান করো আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক, ওয়ালা তা'থাউ ফিল আরদি মুফসিদিন। দেখুন এখানে যে বলতেছে ওয়ালা তা'থাউ ফিল আরদি মুফসিদিন, তোমরা জমিনের মধ্যে উধম মাচায় বেড়ায় না, জমিনের মধ্যে তোমরা ফিতনা ছড়ায় বেড়ায় না। দেখেন আপনি ফিতনা কখন ছড়াবেন? যখন আপনার পেট ভরা, এবং আপনি পিপাসার্থ না, আপনার ক্ষুধাও নাই, আপনার পিপাসাও নাই। এখন আপনার ভিতরে যত খোরাফাতি, যত দুষ্টামি, যত শয়তানি, এগুলো আপনার মাথার ভিতরে আসবে। মানুষ যখন ক্ষুধার্ত তখন তার মাথার ভিতরে আর কিছু কাজ করে না। মানুষ যখন ক্ষুধার্ত না থাকে তখন সে দুনিয়ার শয়তানিগুলো করে। এই জন্য আল্লাহ তাআলা বললেন ওয়ালা তা'থাউ ফিল আরদি মুফসিদিন, তোমরা দুনিয়ার মধ্যে ফিতনা সৃষ্টি করে বেড়ায় না, তোমরা ফাসাদ করে বেড়ায় না। এখানে তা'সাউয়ের মানাও ফাসাদ সৃষ্টি করা। তো তা'সাউ ওয়ালা তা'সাউ যদি বলা হইতো, ওয়ালা তা'সাউ ফিল আরদ, তোমরা জমিনের মধ্যে ফাসাদ করে বেড়ায় না, কিন্তু মুফসিদিন নিয়ে এসে এই জিনিসটাকে আরো নতুন করে ইসমে তাফজিল বানিয়ে ফেলছেন, এটাকে আরো অনেক বেশি তাকিদের সাথে বর্ণনা করছেন যে তোমরা জমিনে মোটেও খবরদার, তোমরা জমিনের মধ্যে ফাসাদ করে বেড়ায় না। পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকেরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে ওয়াইদ কুলতুম ইয়া মুসা লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন, আমরা মোটেও আর ধৈর্য ধরতে পারবো না তুআমিন ওয়াহিদিন, একটা রিজিকের উপরে। এখানে প্রশ্ন আসতে পারে যে একটা রিজিক কিভাবে? এখানে তো তাদেরকে অনেক রিজিক দেওয়া হয়েছে, তাদেরকে গোশত দেওয়া হয়েছে, তাদেরকে মান্না দেওয়া হয়েছে, যেটা মিষ্টি জাতীয় একটা গাছের থেকে একটা মিষ্টি জাতীয় আঠালো জাতীয় একটা খাবার, তাদেরকে পানির ব্যবস্থা করা হয়েছে। তো এটাতে একটা খাবার কিভাবে হইল? তো এখানে দুইটা জবাব আসতে পারে। এক নম্বর জবাব হচ্ছে যা দেওয়া হয়েছে এখানে খাবার একটাই, সেটা হচ্ছে সালওয়া, অর্থাৎ বটের বা আপনি বলতে পারেন যে কোয়েল পাখির মাংস, এটাই একটা খাবার। এই ছাড়া বাকি যেগুলো আছে এগুলো তো খাদ্য না, এগুলো হচ্ছে সুরব, পান করা, ড্রিঙ্কিং, it's about মানে পানির জাতীয় বা তরল জাতীয়। তো মান্না যেটা, এটা তারা এটাকে পান করা বলা হয়, খাবার তো এখানে একটাই। আর একটা জবাব হচ্ছে, উদাহরণ নেন, একজন শায়েখ আসছেন আরব থেকে, আমার বাড়িতে 4 দিন ধরে মেহমান। আমি দৈনিক তাকে গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, শাক, রুটি, ডাউল, এই 6টা খাবার তাকে প্রতি ওক্তে দিচ্ছি। এক অক্ত গেল, দুই অক্ত গেল, তিন অক্ত গেল, চার অক্ত গেল, পাঁচ অক্ত গেল। প্রত্যেক ওয়াক্তে যখন একই খাবার আমি তাকে দিচ্ছি, আমি কি একটা খাবার দিচ্ছি? মোটেও না, আমি 6টা খাবার দিচ্ছি, কিন্তু এই 6টা খাবারকে পরিবর্তন করতেছি না, এই 6টা খাবারই তাকে প্রতি ওয়াক্তে দিচ্ছি। তখন সে বলল যে লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন, হাবিবি লা আসবিরু, লান আসবিরা।
আলা তাআমিন ওয়াহিদিন, আমি একটা খাবারের উপরে আর ধৈর্য ধরবো না। এখানে খাবার একটা না, খাবার অনেকগুলা, কিন্তু পরিবর্তন না হওয়ার কারণে এটাকে একটা খাবারের উপরে মাকুল করা হয়েছে বা একটা খাবার হিসেবে বলা হয়েছে। বাংলায় এই কথাটা এইভাবে বলা হয় যে দৈনিক একই খাবার, দৈনিক একই খাবার। খাবার কি একটাই? খাবার তো কয়েকটা দিচ্ছে, আমরা ভাত খাচ্ছি, গোশ খাচ্ছি, মাছ খাচ্ছি, কিন্তু খাবার একটাই বলা হচ্ছে। কেন? কারণ চেঞ্জ হয় না, তো একই খাবার খাচ্ছে। তো লান নাসবিরা আলা তাআমিন ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা ইউখরিজ লানা, তো তুমি তোমার রবের কাছে আমাদের জন্য দোয়া করো যে তিনি যেন জমিন থেকে আমাদের জন্য বের করেন, মিম্মা তুমবিতুল আরদ, ওই সকল খাবার যেগুলো জমিন থেকে বের হয়, মিম বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা, ওইগুলো যেগুলো জমিন থেকে বের হয়, মিম বাকলিহা দুকানুল বাক্কাল, সবজির দোকান, সবজি তরকারি, ওয়া কিসাইহা, কিসাউন মানে কাকড়ি, কাকড়ি হচ্ছে এরকম লম্বা লম্বা একটা ফল, এটা হচ্ছে দেখতে কিছুটা ধুন্দলের মতন গায়ের রং। আপনারা ইন্টারনেটে কাকড়ি নামে সার্চ করলে আপনারা এটা পেয়ে যাবেন। এটা ভারতবর্ষ পাওয়া যায়, বাংলাদেশে আমি কখনো দেখি নাই। কিছুদিন আগে মানে একটা ভিডিওতে দেখছিলাম, বাংলাদেশেও হয়তো খুব দ্রুত চলে আসবে, না আসলেও বাকি বহির্বিশ্বে যারা থাকে তারা কাকড়ি চিনবেন, আরব বিশ্বে যারা থাকেন বিশেষ করে তারা চিনবেন কাকড়ি কি জিনিস। ওয়া ফুমিহা, এই যে ফুম, এই ফুমের আরেকটা রাওয়ায়াত আসছে ওয়া থুমিহা, সম্ভবত থুম হবে শব্দটা। সাত কেরাতে কোরআন নাজিল হয়েছে আপনারা জানেন, এই সাত কেরাতের ভিতরে একটা কেরাতে আসছে সম্ভবত শব্দটা, আমি সম্ভবত বলতেছি থুম হবে। তো আল কেরাতু তাফসীরুন লিকিরাতিন উখরা, একটা কেরাত আর একটা কেরাতের জন্য tafsir হয়। তো আর একটা কেরাতে যে সুম আসছে, সুম মানে হলো রসুন, তো এখানে ফুম মানে হলো গম আর ফুম মানে রসুন। সুম, আবার এই যে ফুম আছে, এই ফুমের মানা কেউ কেউ রসুনও করছেন। তো আপনি এটাকে রসুনের মানায়ও নিতে পারেন, আবার এটাকে চাইলে গমের মানায়ও নিতে পারেন। আমরা গমও ধরতে পারি, রসুনও ধরতে পারি, উভয় মানায় নেওয়া আমাদের জন্য অনুমতি আছে। ওয়া আদাসিহা ওয়া বাসালিহা, আদাসুন মানে হচ্ছে ডাউল। এখানে মূলত মুসুরির ডাউলকে আদাস বলা হয়। আমরা ডাউলের শ্রেণীর যা কিছু আছে সব এই আদাসুনের মধ্যে চলে আসছে। ওয়া আদাসিহা ওয়া বাসালিহা, এবং পেঁয়াজ, আমরা খাবারের ভিতরে যে পেঁয়াজ ব্যবহার করি এই পেঁয়াজ। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা আতাস্তাবদিলুনাল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র, তোমাদের জন্য কি বদলে ওই জিনিস দেওয়া হবে যেটা খুবই আদনা, নিম্ন মানের, ওই জিনিসের বিনিময়ে যে জিনিস অনেক আলা ছিল, অনেক খায়ের, অনেক ভালো তোমাদের জন্য। কারণ কোনো কষ্ট করা লাগতেছে না, কিচ্ছু করা লাগতেছে না, বসে বসে তোমরা খাবার পাচ্ছ, মিষ্টান্ন পাচ্ছ, পানি পাচ্ছ।
মাংস, মিষ্টি, পানি, তিনটা জিনিস তোমরা পাচ্ছ, তারপরও এই খাইরের খাবার বাদ দিয়ে তোমরা চাচ্ছ কি কনে রসুন, পেঁয়াজ, আদা, ডাউল, গম, এগুলা চাচ্ছ তোমরা। তো এগুলো তো অনেক আদনা জিনিস, অনেক নিম্নমানের জিনিস। ক্বালা আতাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়র। এরপরে বললেন ইহবিতু মিসরান, তোমরা শহরে প্রবেশ করো। ফাইন্না লাকুম মা সাআলতুম, নিশ্চয় ওখানে তোমাদের জন্য ওগুলো আছে যেগুলো তোমরা সাআলতুম চেয়েছো। ফাইন্না লাকুম মা সাআলতুম ওয়া দুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা, তোমাদের উপরে আল্লাহ তাআলা জিল্লাত এবং মাসকানা তোমাদের উপরে মুসাল্লাত করে দিলেন। দুরিবাত, দরাবা ইয়াদরিবু মানে হচ্ছে মারা, তো তোমাদের উপরে জিল্লাতকে মেরে দিলেন, তোমাদের উপরে মুসাল্লাত করে দিলেন। জিল্লাত মানে হচ্ছে বেইজ্জতি, জলিল ও খার হওয়া, হাকির হওয়া, বেইজ্জতি হওয়া। মাসকানা মানে হচ্ছে মিসকিন হওয়া, দারিদ্রতা, দারিদ্রতা এবং বেইজ্জতি, এই দুইটা জিনিস আল্লাহ তাআলা তোমাদের উপর মুসাল্লাত করে দিলেন। এটা আযাব হিসেবে দিয়েছেন। ওয়াবাউ বিগাদাবিম মিনাল্লাহ, আর তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব নিয়ে ফিরে আসলো। যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক। এই যে তারা যে আযাব নিয়ে ফিরে আসলো, তাদের উপরে যে আযাব মুসাল্লাত করে দেওয়া হলো, এটার পিছনে মৌলিক তিনটা কারণ। একটা হচ্ছে যে এই এখন যেটা বর্ণনা করলো যে তারা ইজ্জতের রিজিককে বাদ দিয়ে জিল্লতের রিজিককে চেয়ে দিল। আর একটা হচ্ছে যে তারা আল্লাহ তাআলার হুকুমগুলোকে মানতে চাইতো না। আল্লাহ তাআলা হুকুম দিলেন যে তোমরা ফিলিস্তিনে প্রবেশ করো, তারা সেখানে যাওয়াতে একদম অস্বীকার করলো। যখন দেখলো যে তাদের ঢালঢোক অনেক বেশি, তারা অনেক শক্তিশালী, আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দিতে চেয়েছিলেন, কিন্তু তারা যাইতেই সাহস পায়নি, তারা যুদ্ধ করতেই সাহস পায়নি, তারা সরাসরি অস্বীকার করলো। তো এই অস্বীকার করার কারণে আল্লাহ তাআলা তাদের উপরে নারাজ হলেন। তো এরকম অনেক কিছু আল্লাহ তাআলা হুকুম করছেন, তৎক্ষণাৎ তারা অস্বীকার করেছে। এটা একটা কারণ। তিন নম্বর কারণ, এটা একটা কারণ, এটা দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর কারণ হচ্ছে ওয়ায়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরিল হক, তারা নবীদেরকে কতল করত বিগাইরিল হক, না হক। এবং এই যে না হক কতল করা, এটা তারা জানতো যে আমরা না হক কতল করতেছি। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা কতল করছে, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে কতল করছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কতল করতে গিয়েও করতে পারে নাই, সফল হয়নি। আরো অনেক নবীকে তারা কতল করছে। দেখেন, একটা হচ্ছে আমি একজনকে কতল করলাম, আমি জানি যে আমি তাকে কতল করছি, এটা আমার কাছে সঠিক, আমার মতের বিপক্ষের লোককে আমি কতল করে দিলাম, এটা আমার কাছে সঠিক, এটা একটা বিষয়। আর একটা হচ্ছে যে আমি কতল করছি কিন্তু আমি জানি যে এটা না হক, আমি অন্যায় জেনেও করলাম। একটা হচ্ছে আমি অন্যায়কে সঠিক মনে করে করলাম, আর একটা হচ্ছে আমি অন্যায় জেনেও করলাম। কোনটা বেশি অপরাধ? আমি অন্যায় জানি তারপরও আমি করছি, এটাকে বেশি অপরাধ হিসেবে সাধারণত দেখা হয়। তারা কতল করলো এবং তারা জানতো যে তারা নাহক কতল করতেছে। তো আল্লাহ তাআলা ওইটাই বলতেছেন, ওয়ায়াকতুলুনা আন-নাবিয়্যিনা বিগাইরিল হক যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। সুতরাং তারা আল্লাহর নাফরমানি করত এবং তারা সীমা লঙ্ঘন করত। ওয়া কানু ইয়াতাদুন, তারা সীমা লঙ্ঘন করত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝদান করেন, কোরআনের আলোয় আমাদেরকে আলোকিত করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।